আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা মুড়ি মশলা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। আমি প্রথমে আদা আর রসুন নিয়েছি। রসুনের তুলনায় আদা অর্ধেক নিতে হবে, নিয়ে আমি এটা পেস্ট করে নিব। এখন এবার আমি কড়াই বসাই দিয়েছি। এবার পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, যেহেতু মশলা সেজন্য তেলটা একটু তুলনামূলক বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে আদা রসুন পেস্ট করেছি সেই পেস্টটা দিয়ে দিব। আর এই মশলাতে পেঁয়াজ আমি ইউজ করব না, পেঁয়াজটা ইউজ করলে পারে আপনার মশলাটা নষ্ট হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর সরিষার তেলটাও দিব না, সয়াবিন তেলটা দিলে মশলা খেতে আরও মজা লাগে, মুড়ি মশলার মশলাটা। তো আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার আমি শুকনো মশলা দিব, হলুদের গুঁড়া আর ভাজা জিরে গুঁড়া, লবণ পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়াটা আমি অল্প দিয়েছি, যেহেতু মুড়ি মাখানোর সময় এক্সট্রা ঝাল দেওয়া হয় সেজন্য অল্প দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ আবার মশলাটা ভেজে নিব, যেহেতু মশলাটাই আপনার অনেকক্ষণ ধরে মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা ভাজতে ভাজতে আচারের মতো কালার চলে আসবে। কত সুন্দর দেখুন মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এবার যেই ব্লেন্ডারে আমি রসুন পেস্ট করেছি সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এবার আমি শুকলা শুকনা উপকরণ মশলাটা দিয়ে দেবো, সেজন্য একটু পানি দেওয়া জরুরি। একটু বিট লবণ দিয়ে দিব আর মশলার একটু পরিমাণ লবণ। আর মশলার যেই প্রধান মশলাটা মুড়ি মশলার, এইটা হলো মাংসের, গরুর মাংসের মশলা, সেটা আমি এক চামচ দিয়ে দিব। আপনারা চাইলে মুরগির মাংসের মশলাটাও দিতে পারবেন। আর এই মশলাটা না থাকলে আপনারা গরম মশলাটাও দিতে পারবেন, বাজারে যেটা কেনা যায় সেটা। আর আমি এক চামচ পরিমাণ চটপটি মশলা দিয়ে দিয়েছি, চটপটি মশলাটাও দিতে হবে। দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব।
দেখুন অনবরত নেড়ে চেড়ে আমি মশলাটা ভেজে নেব। দেখুন মশলাগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর উপরে ফেনা উঠে যাচ্ছে। ফেনা উঠলে কোনো টেনশনের কিছুই নেই। তো আমি দশ মিনিট দশ মিনিট মতো মশলাটা আমি ভুনে নিয়েছি। দেখুন কত সুন্দর মশলাটা হয়েছে, তেল মশলা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখুন আমার মশলাটা তৈরি হয়ে গেছে। এবারে মশলাটা আমি ঠান্ডা করে একটা কাচের জারে নিয়ে নিব। দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা কাচের জারে নিয়ে নিয়েছি। দেখুন উপরে তেলটা ভাসছে আর নিচে মশলা। যেহেতু উপরে তেলটা ভাসছে, মশলাটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, এটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। দেখুন আমি দেখাই দিচ্ছি কত সুন্দরভাবে মশলাটা তৈরি হয়েছে। আর এই মশলাটা মুড়ি মাখানো মামাদের মতো অনেক মজা হয়ে থাকে। আর মশলাটা অনেক মজা হয়েছে, আপনারা আশা করি ট্রাই করে দেখবেন। তো এবার আমি মশলাটা দিয়ে মুড়ি মাখিয়ে নিব। এখানে আমি একটা বাটির মধ্যে ভাজা ভাজা নিয়ে নেব। একটা বাটির মধ্যে আমি, মামারা দেখবেন কৌটার মধ্যে মাখায় মুড়িগুলা, আমি ভাজা নিয়ে নিয়েছি। এদিকে কাঁচামরিচ কুচি দিয়ে দিব আর পেঁয়াজ কুচি। আর মুড়িতে টমেটো কুচি দেওয়া যায়, কিন্তু টমেটো কুচি দিলে মুড়িটা খেতে ভালো লাগবে না, নরম হয়ে যাবে। আর এদিকে দিব আমি মুড়ির সেই স্পেশাল মশলাটা যেটা তৈরি করা হলো সেটা। এবার আমি মুড়ি দিয়ে দিব। আর ধনে পাতাটা আমার কাছে নেই বলে দিতে পারি নাই, ধনে পাতাটা দিলে আরও মজা লাগে খেতে। তো এবার বাটিতে আমি মুখটা ঢাকনিটা লাগিয়ে দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি মুড়িটা মাখিয়ে নিব। এখানে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটা আমি মাখিয়ে নিব। মশলাটা আমার মাখানো হয়ে গেছে, এবার আমি ঢেলে নিব। দেখুন কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে মুড়ি মাখানো মামাদের মতো। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।